সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের লেখা footballer Zidane. Zinedine Zidane football ইতিহাসের অন্যতম বিখ্যাত শ্রদ্ধেয় খেলোয়াড়দের একজন। তিনি 1972 সালের 23শে জুন ফ্রান্সের মার্সেই শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা মা আলজেরিয়ান বংশোদ্ভূত ছিলেন। জিদান দরিদ্র পরিবারে গড়ে ওঠেন এবং ছোটবেলায় তিনি ফুটবলের প্রতি গভীর আগ্রহী হয়ে ওঠেন এবং খুব কম বয়সেই ফুটবল খেলা শুরু করেন। জিদানের ফুটবল প্রতিভা ছোটবেলা থেকেই সকলের নজরে আসে। 14 বছর বয়সে তিনি ফ্রান্সের এএস ক্যানেস ক্লাবে যোগ দেন, যেখানে তার পেশাদার ফুটবলার জীবনের সূচনা হয়। এরপর তিনি বর্ডিয়েক্স ক্লাবে যোগ দেন এবং সেখানে তার দক্ষতা আরও উজ্জ্বল হয় এবং তার অসাধারণ বল নিয়ন্ত্রণ, ড্রিবলিং এবং পাসিং ক্ষমতা তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। ইতালীয় সিরিয়া এবং জুভেন্টাস এবং 1996 সালে জিদান ইতালির অন্যতম সেরা ক্লাব জুভেন্টাসে যোগ দেন, যেখানে তিনি তার ক্যারিয়ারের অন্যতম সেরা সময় কাটান এবং দুটি সেরা শিরোপা জয় করেন। তার প্রতিভা জুভেন্টাসে আরও পরিণত হয় এবং তিনি বিশ্বজুড়ে খ্যাতি লাভ করেন। ফ্রান্স জাতীয় দলের হয়ে জিদান 1998 সালে ফুটবল বিশ্বকাপ জেতেন, যেখানে তিনি ফাইনালে ব্রাজিলের বিপক্ষে দুটি গোল করেন। এই জয়ে ফ্রান্স প্রথমবারের মতো বিশ্বকাপ জেতে এবং জিদান ফরাসি জাতীয় নায়ক হয়ে ওঠে। এরপর 2000 সালে তিনি ইউরোপীয় চ্যাম্পিয়ন ইউরো জয় করেন, যা তার ক্যারিয়ারের একটি উল্লেখযোগ্য মাইল ফলক। 2001 সালে Zidane Spanish club Real Madrid যোগ করেন এবং তার কেরিয়ারের আরও উজ্জ্বল হয়। 2002 সালে তিনি চ্যাম্পিয়ন লিগের ফাইনাল লেভারকুজেনের বিপক্ষে অসাধারণ ভলি করেন, যা ফুটবল ইতিহাসের অন্যতম সেরা গোল হিসেবে বিবেচিত হয়। জিদান 2006 সালে বিশ্বকাপের পর ফুটবল থেকে অবসর নেন, যদিও ফাইনালে তার নেতৃত্বে ফ্রান্স দুর্দান্ত খেলেছিল। তবে ফ্রান্সের ম্যাচের সময় ইতালির খেলোয়াড়রা মার্কো মারেঞ্জিকে মাথা দিয়ে আঘাত করার জন্য তিনি লাল কার্ড পান। এটি তার কেরিয়ারের একটি বিতর্কিত অধ্যায়। ফুটবল থেকে অবসর নেওয়ার পর জিদান কোচিং ক্যারিয়ার শুরু করেন। 2016 সালে রিয়াল ম্যাদ্রিদের প্রধান কোচ নিযুক্ত হন। তার নেতৃত্বে ক্লাবটি টানা তিনটি লিগের শিরোপা জেতে, যা ইতিহাসে একটি বিরল ঘটনা। জিদানের ব্যক্তিত্ব শান্ত, বিনয়ী এবং পেশাদার। তিনি মাঠে যেমন প্রতিভাবান ছিলেন, তেমনি তার নেতৃত্ব গুণও সকলের প্রশংসা কুড়িয়েছে। ফুটবল জগতে তার অবদান আজও অম্লান আছে। তিনি অনেক তরুণ ফুটবলের অনুপ্রেরণা। জিনেদিন জিদান শুধু একজন খেলোয়াড় নয়, বরং একজন কিংবদন্তি, যার জীবন কাহিনী ফুটবল প্রেমীদের জন্যে এক বড় অনুপ্রেরণা। সুপ্রিয় দর্শক, এই ছোট্ট ভিডিওটি ফুটবলারের জীবনকে কেন্দ্র করে। এটি যদি আপনাদের ভালো লাগে, এই রকম গল্প প্রতিদিন পাওয়ার জন্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।